মাংস বিক্রি করেন। আর কি করেন জানেন? ওই যে সংস্কার আছে, মাংস বিক্রি করে আর মনে মনে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জপ করে। আমার মনে হয় আপনি যে কর্মই করুন, সেখান থেকে যদি হৃদয়ে ভগবানকে বসাতে পারেন, হৃদয়ে যদি তাকে ডাকতে পারেন, ওটাই শ্রেষ্ঠ ভজন। কর্মের মধ্যে দিয়ে যারা নিত্য নিরন্তর ভগবানকে অন্তর্যামীকে হৃদয়ে স্মরণ করে, সদন কষায় ওই জগন্নাথ জগন্নাথ বলেন। ঘটনাক্রমে কি ঘটেছিল জানেন? খুব অদ্ভুত জগন্নাথের এই ভক্তের ঘটনা লীলা, আজকের দিনে বলবার অবিষয়। ওনার কাছে একটা নারায়ণ শিলা এসে গিয়েছিল কোনো কারণে, কেউ ওটা দিয়েছে, আর ও কি করেছে, নারায়ণ শিলা তো জানে না, ওটা নারায়ণ শিলা প্রসিদ্ধ সুদর্শন চক্রচিহ্নিত নারায়ণ শিলা, ও মাংস বিক্রির বাটকারার কাজে লাগায় না জেনে। ওই যে আগেকার দিনে বাটকারা ছিল না, তো বাটকারা 1 কেজির বাটকারা মাংস বিক্রি করে, এবং ওটার প্রতি ওর একটা স্বাভাবিক আকর্ষণটা মুছে নেয়, ওইটা হাতে নিয়ে দেখে, মাঝে মাঝে জগন্নাথ জগন্নাথ বলতে বলতে দু একটা প্রেমারশ্রু ওর উপরে পড়ে। এখন এইভাবে বহুদিন ধরে মাংস বিক্রি করছে। শিলা বিগ্রহ, এক ব্রাহ্মণ কোনো কারণে ওই পথ দিয়ে যাচ্ছিল, নারায়ণ চক্র শিলাটা দেখে উনি মানে নাকে কাপড় গুজে যাচ্ছেন, মাংস বিক্রি করছে ব্রাহ্মণ উপবিদ্ধারী। হঠাৎ করে ওনার চোখ গেছে ওইদিকে, গিয়ে দেখে আরে এ তো নারায়ণ শিলা। কিছু দূর চলে গিয়ে বলছেন এই গন্ধ তো নিতে পারবো না, স্নান করতে হবে। কিন্তু শিলা দেখে ফিরে এসে বলছে, বাপু তোমার এই বাটকারাটা আমায় দেবে? উনি যদি শিলা মনে করতেন কি বাটকারার কাজে লাগাতেন, উনি জানেন ব্রাহ্মণ বুদ্ধিমান, বলে তোমার ওই বাটকারাটা আমায় দেবে? বলে আপনি ব্রাহ্মণ, আমার দোকান পর্যন্ত এসে দর্শন দিয়েছেন, এটাই তো আমার ভাগ্য, এটা আপনি নিয়ে নেন। যেই দিয়েছে ওনার মনের মধ্যে একটা শূন্যতা, ব্যথা কাজ করছে, কিছুই ভালো লাগছে না। এদিকে ব্রাহ্মণ গিয়ে কি করেছে জানেন? তাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আর সমস্ত আদি ক্রিয়াকর্ম বৈদিক কর্মকাণ্ড করে আসনে বসিয়েছেন। আসনে বসলে মধ্যরাত্রে স্বপ্নেতে বলছেন, নারায়ণ শিলা আমাকে ওর কাছে দিয়ে এসো, আমার এখানে ভালো লাগছে না। স্বপ্নে বলছেন তো উনি মনে করছেন স্বপ্নেতে। সকালে উঠে দেখে নারায়ণ শিলাতে ভিজে জল, কাঁদছেন, আমার এখানে ভালো লাগছে না। প্রশ্ন করছেন, আমি সৎ ব্রাহ্মণ, আমি বৈদিক মন্ত্র দ্বারা তোমাকে অভিষেক করিয়ে সুচারুরূপে আসনে রেখে তোমায় পূজা দিচ্ছে, ওই মাংস বিক্রেতার কাছে যেতে তোমার ইচ্ছা কেন? বলে জানো, মাংস বিক্রি করে ঠিকই, কিন্তু অন্তরে জগন্নাথ জয় জগন্নাথ সর্বদা জপ করতে থাকে। আমি হৃদয় থেকে ওর প্রেম মাখা নামটা আমার বড় ভালো লাগে, ও আমাকে মাঝে মাঝে হাতে তুলে নেয়, ওর প্রেমাশ্রু মাঝে মাঝে বিন্দু হয়ে পড়ে। আমার এখানে ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, যাও ওখানেই দিয়ে এসো,
জয় জগন্নাথ,
ওইখানেই দিয়ে এসো। এই হলো ভক্তের ভগবান। কুড়ে ঘর দেখে মনে করবেন না এখানে কি আর ঠাকুর থাকে। রুহিদাসের চামড়া ভেজানো, রুহিদাসের চামড়া ভেজানো পুকুরে অর্জুন স্নান করতে গিয়ে নামতে পারছে না। চামড়া ভেজানো জলে পাণ্ডবদের মধ্যে অন্যতম বিশ্ববিজয়ী অর্জুন স্নান করবে। গঙ্গা জল, একটু জল গঙ্গা গঙ্গা বলে মাথায় নিতে গিয়ে চামড়াটা সরিয়ে দেখে মকর বাহিনী গঙ্গা দাঁড়িয়ে আছে হাত পেতে। মা তুমি এখানেই চামড়া ভেজানো এইখানেই? বলে হ্যাঁ রে, রুইদাস প্রতিদিন একটা করে মালা দিতে আসে, আমার সেই মালাটা নেওয়ার জন্য আমি এখানে আবির্ভূত হই প্রতিদিন। রুহিদাসের কাছে তার শিষ্য ছিল কাশীর রাজা। খুব মন দিয়ে শুনুন, ভক্তি কোথায়, এই জন্য বিচার করতে নেই। রাজা গিয়ে পেছনে হাত পেতেছে, উনি ধ্যানমগ্ন, একটু চরণামৃত দিন। চামড়ার জুতোর কাজ করতেন তো রুইদাস, তো ওই যেখানে চামড়া নরম করার জন্য একটা পাত্রে জল ভিজাতো, ওই জল হাত থেকে তুলে দিয়েছে চরণামৃত মনে করে। যদিও রাজা গুরুদেবের হাতে ওই চামড়া ভেজানো জল, উনি বললেন রাজা তো এটা চরণামৃত করে কি পাওয়া যায়? পকেটে রেখে দিয়েছেন, কোটের পকেটে। কোটের পকেটে রেখে দিয়ে গিয়ে দেখে কোটের কোনায় ওই জলে একটু দাগ হয়ে গেছে। দাগটা মোছার জন্য ধোপার কাছে দিয়েছে, এটা ভালো করে তুলে দেবে, এটা রাজার কোট। ধোপা যখন বারবার কাচতে গিয়ে দাগ উঠছে না, তখন মনে করেছে রাজা তো দাগ না তুললে তো আমাকে সে তিরস্কার করবে, সাজা দেবে। মুখ দিয়ে দাঁত দিয়ে ওটা চুষতে গেছে, যদি দাগটা যেই ওইখানটা চোষণ দিয়েছে, একদিন আগে চরণামৃত শুকানো, সেই ওর মধ্যে অশ্রু প্রেম পুলক ভগবত ভক্তি প্রকাশ হয়ে গেছে ওই রসে। ওইটুকু যে দাঁত দিয়ে চুষেছেন জিউ ভাই, ওর মধ্যে প্রেম এসে গেছে। ও হাসছে, কাঁদছে, গড়াগড়ি দিচ্ছে, ভাগবতের স্তুতি করছে। জীবনে লেখাপড়া জানেনি, ভাগবতের স্তুতি করছেন, হরিনাম করছেন। ওর স্ত্রী, ওর প্রতিবেশী যে স্পর্শ করছে তাকে প্রেম পেয়ে যাচ্ছে। রাজার কানে কথাটা গেল। রাজা ডেকে বলল, তুমি তো লেখাপড়া জানো না, ভাগবত বলছো কি করে? তোমার চোখে কেন প্রেমের অশ্রু? তুমি কেন হরি বলতে গিয়ে গড়াগড়ি দিচ্ছ? বলে রাজা আমি জানি না, তবে আপনার কোডের কোনায় যে ডাকটা তুলতে দিয়েছিলেন, এই কথা বলছো কেন?
কোড়ের কোণে যে দাগটা ছিল, ওই দাগটা চুষতে গিয়ে আমার ভিতরে প্রেম এসে গেছে। ওই দাগ কিসের দাগ রাজা বাবু? আছাড় খেয়ে পড়লেন। এসে রুইদাসের কাছে বললেন, আর একবার চরণামৃত দিন। রুইদাস বলল, জীবনে আর ওই চরণামৃত তুমি পাবে না, তোমার বিশ্বাস হয়নি যখন এ জন্মে আর তুমি। যেখানে ভক্তি আছে, প্রেম আছে, বিচার করবেন না কোন জাতি, কারা এরা। এই বিচারটা আজ আমরা করতে করতেই শেষ হয়ে গেলাম। ভক্তির কোনো জাত নাই, ভক্তি যেখানে সেখানেই সবকিছু। আপনি ভাবতে পারেন, এই যে ব্রজবীথি, এর বাবা মা মনে হয় ওর বাবা ভ্যান চালায়। আজকের দিনে এই জাতীয় একটা অনুষ্ঠানের কল্পনা আমরাও করতে পারি? এই বর্ষার দিনে, এমন দিনে কার মধ্যে ভগবান যদি বলেন তোমাকে এনেছে বলে প্রশংসা করছো না, অল্প ভাগ্যে গৃহে বৈষ্ণবের পাদধুলো পড়ে, কম ভাগ্যে ভগবানের কথা হয় গৃহে। কত ধনী মানি আছেন, কত পদমর্যাদাশীল ব্যক্তি, তার গৃহে আপনাদের পাদধুলো পড়ে, হরি কথা হয়, জগন্নাথ কথা হয়। এটা প্রভুর কৃপা, এটা প্রভুর করুণা। এই জন্য সদন কসাইয়ের কাছে যখন এসে বলছে, সদন আমি জাতিতে ব্রাহ্মণ, বৈদিক ব্রাহ্মণ, কিন্তু আজ তোমাকে একটা প্রণাম করতে ইচ্ছা করছে আমার। আজ নারায়ণ তোমার জন্য খাচ্ছেন ভগবান, তুমি কত বড় ভাগ্যবান। যেই বলেছেন এটা নারায়ণ শিলা, আমি মাংস বিক্রি করতাম, বুকে জড়িয়ে ধরে কেঁদে বললেন, ঠাকুর অনেক অপরাধ হয়ে গেছে, অনেক তোমাকে দিয়ে আমি বাটকারা সাজিয়েছি, এ কাজ আমি করব না। বাড়ি বসে বসে ফুল তুলসী দিয়ে সেবা করতে লাগলো। আর ভগবানের সেবা করতে করতে হৃদয়ে এত বৈরাগ্য জাগলো যে আমি পুরীতে জগন্নাথ দর্শনে যাব, আর এ সংসারে থাকবো না। বিগ্রহকে বুকে নিয়ে আজ পুরীর পথে চলেছেন, জগন্নাথের পথে চলেছেন। সুধীবৃন্দ, পথে অনেকেই যাচ্ছেন, উনি সাধুদের বৈষ্ণবদের দলে মিশলেন না, একটু আলাদা গেলেন। কেন জানেন? আমাকে দেখলে, আমার ছোঁয়া লাগলে যদি ওদের যাত্রা বিঘ্ন হয়। একটা জিনিস বলি, অভিমান রাখবেন না। অভিমানটা থাকলে হয় না, দৈন্য চাই। আমি তো মাংস বেচা সদন কষায়, আমাকে দেখলে যদি বৈষ্ণবদের ভজনে ক্ষতি হয়, তাই কাটা পথ দিয়ে, বনের পথ দিয়ে চলেছেন লীলাচলে। সভ্য যারা, বৈষ্ণব যারা, তাদের সাথে যাচ্ছেন না। আর যেতে যেতে ওই ব্যাকুলতা, ওই জগন্নাথের কবে দেখব তোমার শ্রীবদন, কবে তোমার চরণে নিজেকে সঁপে দেব, এই ব্যাকুলতায় চলতে চলতে দেখুন, একটা জিনিস বলি, পথে চলতে চলতে না অনেক পরীক্ষা দিতে হবে আপনাকে। পরীক্ষাটা হলো কি, কিছু দূর পথে সাধুর দল থেকে বলছে, এই সদন, তুমি আমাদের দলে মিশো না, খবরদার আসবে না, মাংস বিক্রি করো, তোমার অঙ্গে লেগে গেছে এখনো মাংসের গন্ধ, তুমি এই দলে আসবে না। আমার একটা কথা আপনাদের কাছে অনুরোধ, এই পথে যারা এসেছেন, যখনই কোনো অপমান হবে, কলঙ্ক হবে, একটা জিনিস মনে করবেন, ভগবান আপনার সাথে খেলা শুরু করেছেন। আচ্ছা, মানুষ খেলে কার সাথে? অচেনা লোকের সাথে না পরিচিত লোকের সাথে? আর সব দিন প্রতিদিন খেলে কার সাথে? যার সাথে খুব ভজন পথে উঠে যদি ভগবানের প্রিয় হতে পারেন, তখন আপনাকে খেলবে ভগবান, উনি খেলতে ভালোবাসেন। এই খেলাটা অপমান দিয়ে, কলঙ্ক দিয়ে আপনাকে দেখবেন খেলাটা কতটা। খেলে কার সাথে? বললাম প্রিয়জনের সাথেই তো খেলে। গোবিন্দ খেলা শুরু করেন, প্রথম অপমান দিয়ে শুরু করেছেন। তো বললেন, আর ভক্ত কি মনে করে জানেন? প্রভু প্রভু তোমার পরীক্ষায় আমি পরাজিত হব না, ফেল হব না, এই কলঙ্ক এই অপমান তুমি আমাকে তোমার করবার জন্যই পরীক্ষা রূপে দিয়েছ। খেলাতে আমি হারতে রাজি নই, খেলাতে আমি হারবো না, খবরদার। এ পথে আসতে গিয়ে যদি কোনো কলঙ্ক অপমান সহ্য করতে হয়, জানবেন ভগবান আপনার সাথে খেলছেন, তার কাছে নেবে বলে আপনাকে প্রিয় জ্ঞানে উনি স্বীকার করে নিয়েছেন, এই জন্য তিনি খেলছেন, পিছিয়ে পড়বেন না। আর একটা অনুরোধ করি, কলঙ্ক সমালোচনা নিন্দা যখন করে তাদের প্রতি রাগ করবেন না, কারণ আমরা তো মানুষ, মাঝে মাঝে আমাদের চিত্ত ভজন পথের থেকে বিপদগামী হয়ে যায়। ওই যে সমালোচনাটা না আপনাকে সংশোধন করে দেয়, সাবধান করে দেয়। এই জন্য সমালোচনা সহ্য করতে শিখুন, অপমান সহ্য করতে শিখুন, তবেই এই পথে টিকে থাকতে পারবেন। অপমানটাকে মান মনে করে, গোবিন্দের জগন্নাথের কৃপা মনে করে চলতে চলতে সন্ধ্যা হয়ে গেছে। এক গৃহীর দুয়ারের গাছতলাতে সদন কষায় শুয়ে আছে, আর যার ভিতরে ভক্তি আসে না তার রূপের আলাদা কিছু মহিমা প্রকাশ হয়। ওনার জ্যোতিতে রাতের অন্ধকার যেন আলোকিত হয়ে গেছে। ওই ঘরে যুবতী সুন্দরী একটি রমণী ছিল, তার স্বামী ঘুমিয়ে আছে। উনি দরজা খুলে দেখছেন যে কে যেন জ্যোতির্ময় যুবক শুয়ে আছে, সদন কষায় শুয়ে আছে। সঙ্গে সঙ্গে ওই যুবকের দীপ্ততা দেখে, যৌবন দেখে ওনার ভিতরে কাম জেগে উঠল। কি মার্মিক ঘটনা দেখুন। আর যখন কাম জেগে উঠল, স্বামী শুয়ে আছে, তো ইশারায় উনি আহ্বান করছেন, ঘরে এসো। সদন কষায় ওনার ইশারা দেখে কি ইঙ্গিত করছেন, এরকম যাব না ইঙ্গিত করছেন। আর উনি তখন মোহগ্রস্ত হয়ে কি মনে করেছে জানেন? তোমার ঘরে স্বামী আছে, স্বামী থাকলে আমি তোমার কাছে একটা জিনিস বলি, যখনই ভেতরে কোনো কাম বা কামনা জাগবে তখন আপনার মধ্যে বিপরীত বুদ্ধি এসে যাবে, বিনাশের বুদ্ধি এসে যাবে। ধ্যায়তে বিষয়ং পুংস সঞ্জাত সঞ্জায়ত কামাত কামত ক্রোধভিজায়তে ক্রোধ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতি ভ্রমসাৎ স্মৃতি ভ্রমসাৎ বুদ্ধি নাশাৎ বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি। গীতাতে স্বয়ং ভগবান নিজ মুখে বললেন, কামের থেকে কামের ধ্যান বা কামের চিন্তাটা আরো ক্ষতিকারক। ধ্যায়তে বিষয়ং পুংস, খুব ধ্যান দিয়ে কথাটা লক্ষ্য করুন, ঘুম আসলে এড়িয়ে যান। যখনই কোনো কামের চিন্তা আপনার মধ্যে আসবে, কামনার চিন্তা, ওই কামনাটা পরিপূরণের থেকে ক্ষতি হলো ওই চিন্তাটা। যখনই কোনো ভোগের বাসনা আপনার মধ্যে ধ্যান হবে, চিন্তা হবে, জানবেন ওটা ভোগের থেকে আরো ক্ষতি করবে আপনার। কারণ যে বিষয়ে আপনার কামনা জাগবে, সঙ্গে সঙ্গে বাসনার উৎপত্তি হবে, সেই সঙ্গ পাওয়ার লালসা জাগবে। এই জন্য সমূলে আগে উঠলেই ওটা নাশ করুন। যখনই অবৈধ কোনো অশাস্ত্রীয় কামনা জাগবে, ওটা ওই মুহূর্তে যদি নামের দ্বারা, বিবেকের দ্বারা নাশ না করতে পারেন, ওই ধ্যানই আপনার ক্ষতির কারণ হয়ে যাবে। ধ্যায়াতে বিষয়ং, বিষয়ের ধ্যান হলো তো সঞ্জায়তে, তখনই ওই বস্তুর সাথে সঙ্গের ইচ্ছা জাগবে, বাসনা প্রবল হবে। আর যখন বাসনা প্রবল হবে, আর বাসনা পূর্ণ হলে আরো লোভ বেশে যাবে। আর যদি বাসনা প্রাপ্তিতে বাধা হয় তখন ক্রোধ আসবে, আর যখন ক্রোধ আসবে তখন বুদ্ধি ভ্রম হয়ে যাবে। বুদ্ধি ভ্রম হলে বুদ্ধি নাশ হবে, আর যার বুদ্ধি নাশ হয় তার পতন হয়। এটা ভগবান বলেছেন গীতাতে। তো ওই সদন কসাই যখন ইশারায় বলছে যাব না নেড়েছে, ও মোহগ্রস্ত কামাসক্ত হয়ে মনে করেছে না আমার স্বামী ঘরে আছে, স্বামী থাকলেও আমার কাছে। দেখুন মোহ কি জিনিস, ধারালো অস্ত্র নিয়ে স্বামীর গলায় চালিয়ে দিল, গলা কেটে হত্যা করে এসে বলছেন এই দেখো, তুমি বলছিলে না ইশারায় আমার স্বামী থাকলে তুমি ঘরে আসতে পারছো না, স্বামীকে হত্যা করে তোমার আমাকে গ্রহণ করো। এতটা কামোদ্দীপ্ত স্বভাব মানুষকে কোথায় নিয়ে যায়। আজকে এই ঘটনাগুলো চারিদিকেই ঘটছে পৃথিবীতে। মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কামনাবশত হয়ে কি করছে সে নিজেও জানে না। স্বামী বিদেশে চাকরি করে, চাকরি মানে কি, ওই যে বিল্ডিং এর কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, ছোট একটা বাচ্চা রেখে গেছে বাংলাদেশে, স্ত্রীকে টাকা পাঠায় আর বলে খোকাটাকে ভালো দুধ কিনে দিও, মানুষ করো। এই মহিলা কি করে জানেন, বা স্বামীও কি করে জানেন, বিপরীতে স্ত্রী হয়তো বিদেশ থেকে টাকা পাঠায়, ওই ছেলেকে হত্যা করে পরপুরুষের হাত ধরে ঘর পালায়।
এই জগৎটা এমনই, কাম মানুষকে এখানে নিয়ে যায়। তো সেই সুন্দরী রমণী এসে বলছে স্বামীকে হত্যা করেছি, আমাকে গ্রহণ করো। সদান কসাই বলছেন আপনি যা ভেবেছেন আমি তা নই, আমি জগন্নাথের পথে উঠেছি, আপনার মনোবাসনা পূর্ণ আমার দ্বারা সম্ভব নয়, আপনি ফিরে যান, ক্ষমা করুন। কাম বাধা হলে কি হয়? কি হয় কাম বাধা হলে? ক্রোধ। বলে দেখো তোমার জন্য আমি পতিকে হত্যা করেছি, আমি কিন্তু সবকিছু পারি, তবে তুমি যদি না মানো, এই দেখো আমি তোমাকে উপযুক্ত, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে শুরু করেছে রাত্রে। চারিদিক থেকে গ্রামবাসী এলে বুকের কাপড় ফেলে দিয়ে বললেন আমাকে ভোগ করতে চেয়েছিল, বাধা দেওয়ায় স্বামীকে হত্যা করে এই দেখো আমাকে জোর করে ভোগ করবে। চিন্তা করতে পারেন। সদন কসাই জগন্নাথকে ডেকে বললেন, বাহ ভালোই খেলছো তুমি, খুব ভালো খেলা শুরু করেছে, তবে একটা অনুরোধ জগন্নাথ, খেলাতে যেন আমি না হেরে যাই। এই হলো ভক্ত, খেলাতে যেন আমি না হেরে যাই প্রভু। খেলতে চাও তো আমাকে নিয়ে, তবে সাথে রেখো, খেলাতে যেন হেরে না যায়। সবাই সকালবেলা বিচার সভা বসালো। বিচার সভাতে তখন জগন্নাথকে ডেকে বললেন, জগন্নাথ আমাকে যত সাজা দেয় দিক, কিন্তু বাঁচিয়ে যেন রাখে, তোমাকে যেন জীবনে মরার আগে একবার দেখতে পারি জগন্নাথ, আমাকে যেন অন্য সাজা দিক। তখন বলছে যেমন রাধারানী দশম দশায় সখীদের বলছিল, দেখ আমি যদি মারা যাই আমার দেহটা তমালে রাখিস। ললিতা বলছে তমালে রাখলে কি হবে, তোর দেহ তো কাক পশু পাখি করে করে খাবে। তখন কাককে ডেকে ডেকে, বায়সকে ডেকে ডেকে রাধারানী বলেছিল, আমার চোখ দুটো তোরা যেন খাস না, কারণ প্রাণনাথ যদি কখনো ব্রজে আসে সে যেন দেখে এই চোখ এখনো তার প্রতীক্ষায় আছে। তো উনি বলছেন আমাকে যে সাজা দিবেন দিবেন, কিন্তু প্রাণটা রাখুন। মনে মনে বলছেন যেন জগন্নাথকে একবার ব্যাকুলতা না থাকলে তাকে পাওয়া যায়। তখন বলল, আচ্ছা তোমার সাজা হলো যে হাত দিয়ে তুমি এই করেছো, তুমি যখন দোষ স্বীকার করেছো তোমার দুটো হাত কেটে নেওয়া হবে। সঙ্গে সঙ্গে হাত কেটে নেওয়া হলো, হাতটা ব্যান্ডেজ করে চলেছে। জগন্নাথ ভালোই করেছো, তোমার সমনা হলে তো তুমি তার সাথে মেশো না, দেখা দাও না, তোমারও যেমন হাত নেই, ওরা আমার হাত দুটো কেটেই বলেছে সমনা হলে তো তুমি দেখা দেবে না। সেই কাটা হাতে রক্ত বসছে, কোন রকমে জড়িয়ে নিয়ে কাপড় দিয়ে জগন্নাথ জগন্নাথ জগন্নাথ। কম বাধা তার পথে যেতে।
বাধা সহ্য করুন, এই বাধা ডিঙিয়ে গেলেই তো তাকে পাওয়া যায়। জগন্নাথ জগন্নাথ বলতে বলতে আর চলতে পারছে না, ক্ষুধা তৃষ্ণায় রক্ত ঝরছে, পড়ে গেছে ধুলায়। জগন্নাথ কি করেছে জানেন? রথযাত্রার দিন, সেই রথযাত্রার দিন ওই একই ঘটনা বহু লীলাতে শুনবেন। জগন্নাথকে যখন তোলা হলো, জগন্নাথ আর চলে, রথ বন্ধ, রথ চলে না। আর পুরীর যে গজপতি রাজা, পুরীর যে সেবকবৃন্দ ভক্তবৃন্দ বলছে, জগন্নাথ বলো বলো কি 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 কেন তুমি চলছো না, বলো কেন তোমার চোখে জল ভরা? বললো, আমার এক ভক্ত পড়ে আছে, তাকে পালকিতে করে নিয়ে এসো। মাংস বিক্রি কথা সদন কসাই, হ্যাঁ নিয়ে এসো তাকে। ওরা ফিরে এসে বলছেন, প্রভু নিয়ে আসতে বললেন, এখানে তো হাজার হাজার লোক, কাকে চিনবো যে তোমার ভক্ত সদন কসাই? তখন উনি বললেন, গিয়ে দেখো আমার মতো তার দুটো হাত নেই, তাকে নিয়ে এসো, যাও পালকিতে করে নিয়ে এসো। তো সদন কসাই দেখে পড়ে আছে, মুখ দিয়ে একটাই শব্দ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আর কোনো শব্দ নেই। তাকে দেখে পান্ডারা পালকিতে চড়ে, পালকিতে উঠিয়ে বলছে চলো। বলো কে তোমরা? বলে আমরা জগন্নাথের সেবক। তো তোমরা এইভাবে কেন পালকি এনেছো? আমি কসাই, আমার পালকিতে ওঠার অধিকার নেই, জগন্নাথের সামনে যাওয়ার অধিকার নেই। বলেন জগন্নাথ তোমার জন্য পালকি চড়িয়েছেন, চলো। পালকিতে ওঠার আমার যোগ্যতা নেই, চলো আমি হেঁটে যাই। পান্ডারা তাকে একরকম পালকিতে জোর করে তুলে নিয়ে জগন্নাথের সামনে আনলেন। জগন্নাথের সামনে যে এসেছেন, হাত দেখিয়ে বললেন, প্রভু প্রণাম করব। সেই প্রণামের হাত দুটো আমি তোমার পরীক্ষায় তোমার খেলায় হারিয়েছি, কিন্তু মনের হাত তো আমার কেটে নেয়নি, ওইখানেই লুটিয়ে পড়েছে জগন্নাথ বলে। যেই লুটিয়ে পড়েছে, প্রণাম করতে সাধ হয়েছিল তো, সঙ্গে সঙ্গে জগন্নাথ দুটো হাত তার হাতে দিয়ে দিল। সেই হাত ফিরে পাওয়ার সাথে সাথে উঠে দেখছেন যে তার দুটো হাত প্রসারিত। জগন্নাথের হাতটা এরকম কেন? এরকম হলেই তো হতো মহাপ্রভুর মধ্যে। এরকম কেন জানেন? এরকম কেন বলুন তো? মানুষ কেন সোজা হাত এভাবে দেয়? দেয় কেন জানেন? আমাকে যারা ভালোবাসো, আমাকে যারা ভালোবাসো, এসো আমার বুকে এসো তোমরা। জগন্নাথ কেন ভক্তবৎসল জানেন? হাত ওপরে তুললে এক অর্থ দাঁড়ায়, হাত যদি সোজা বাড়িয়ে দেয় তার অর্থ হলো যেই হও, আমাকে যারা ভালোবাসো এসো আমার বুকে এসো। জগন্নাথ হাত বাড়িয়ে সদনকে ডাকছেন, আমার বুকে এসো। জগন্নাথ বুকের মধ্যে দিয়ে আলিঙ্গন করে নিলেন।
আলিঙ্গন করলেন। সদন কসাই ওইখানে চিরদিনের মতো নিজের দেহটা জগন্নাথের সাথে বিলীন করে দিলেন। দেহটা পড়ে থাকলো, নিত্যলীলায় চলে গেলেন। এই হলো আমার জগন্নাথ। এই জন্য মাংস বিক্রি কথা কসাই। এই জন্য আসুন না, আমরাও যে কর্মের মধ্যেই থাকি ভগবানকে হৃদয়ে স্মরণ করি। এ আমার আবেগের কথা না। আবার আমায় ডাকবেন, বাইনা গায়ে গাবাবেন, এই জন্য চোখের জল না। ভগবানকে যে স্থানে আছো, ভালোবাসাটা অন্যকে দিয়ে ভুল হয়ে গেছে আমাদের। ভালোবাসাটা জাগা মতো আমরা দিতে শিখিনি। ভাগবত পাঠ কেন জানেন? যাতে ভালোবাসাটা অন্যখানে না গিয়ে তোমার প্রতি যায়। বড় ভুল হয়ে যায় যখন আমরা ভালোবাসাটা অন্যদের দিয়ে যাই, তোমাকে বাদ দিয়ে। একজন এক ভক্ত মালা নিয়ে গেছে। আপনাদের মাধব দাসের কথা মনে আছে? জগন্নাথের সব থেকে প্রিয় ভক্ত জগন্নাথটি মাধব। এই মাধব দাস বাবাজির স্ত্রী মারা যায়, ছোট শিশু রেখে মারা যায়। শিশুটাকে নিয়ে কোলে করে ঘুরছে। আত্মীয় স্বজন বলল বিয়ে করো। বলল বিয়ে করতে পারি, লিখে দিতে পারবে সেই স্ত্রী মরবে না কোনোদিন? এ তো মারা গেল, যদি না মরা কাউকে দিতে পারো তবে বিয়ে করতে পারি। যে এরকম পাত্রী কে দেবে? ওই ছেলেটাকে নিয়ে ভাবছে এই তো বাধা, একে কি করব। সঙ্গে সঙ্গে গাছের ডাল থেকে একটা পাখির ডিম পড়লো, ডিমটা পাতার উপরে পেটে ফেটে গেল। ওর থেকে একটা শাবক বাচ্চা বেরিয়ে কিছুক্ষণ পর একটা পোকা খেতে লাগলো। বলো বারে, বাবা নেই মা নেই, নিজেই পড়লো, নিজেই চড়তে শিখলো, নিজেই খেলো, আমি কেন এই সন্তানের চিন্তা করছি? তবে খবরদার, আপনি আমি যেন ওইটা না করি, ওইরকম বিশ্বাস আমাদের নেই। ওই ছেলেটাকে রেখেই চলে গিয়েছিলেন মাধব। পুরীতে গিয়ে সমুদ্রের তীরে এক কুটিরে 3 দিন না খেয়ে না দিয়ে জগন্নাথ জগন্নাথ করছে। 3 দিন বাদে রাত্রে লক্ষ্মী দেবী, রাত্রে যে সোনার থালে এখনো ভোগ হয়, সেই সোনার থালে লক্ষ্মী দেবী জগন্নাথের সামনে প্রসাদ দিলে জগন্নাথ ভোগের দিকে একবার তাকিয়ে উদাস হয়ে গেছেন। লক্ষ্মী দেবী বলছেন, প্রসাদ পাবেন না প্রভু? বলে, আমার ক্ষুধা নেই। কেন ক্ষুধা নেই? বলে, এই দেখো আমার মাধব 3টে দিন না খেয়ে জগন্নাথ জগন্নাথ করছে, ওর মুখে কোনো অন্ন যায় না। বলেন, প্রভু ভক্ত না পেলে বুঝি আপনি পান না? বলেন, কি করে পাবো বলো তো, আমার মাধব তো পাইনি, ওইখানেই পড়ে পড়ে করছে। কি করলো জানেন জগন্নাথ? বালকের রূপ ধরে ওই সোনার থালার প্রসাদ ভরা নিয়ে নিজেই গিয়েছিলেন মাধবকে সেবা করাতে। মাধব, জগন্নাথ প্রসাদ পাঠিয়েছে, পাও। প্রসাদ দেখেই দেখছেন যে বালকটা অদৃশ্য হয়ে গেল।
সঙ্গে সঙ্গে সেই প্রসাদ পেয়ে থালাটা ধুয়ে সোনার থালাটা রেখে দিয়েছে। পরের দিন চাউর হয়ে গেল জগন্নাথের সোনার থালা চুরি হয়ে গেছে। খুঁজতে খুঁজতে পান্ডারা দেখছেন এই এক কাঙাল মাধবের ঘরের দুয়ারেই সেই থালা, তাকে বেঁধে পেটানো হলো, মারা হলো। একবারও বলেনি যে আমি থালা চুরি করিনি। ভক্তদের এরকম স্বভাব, কিছুই বলে না। মার খেয়ে খেয়ে যখন ওকে বেঁধে রেখে মন্দিরে গেছে, জগন্নাথের শৃঙ্গার করাতে গিয়ে, পোশাক পরাতে গিয়ে দেখে পিঠে বেত্রাঘাতের দাগ পড়ে গেছে। প্রভু, তোমার কোমল শ্রী অঙ্গে কে ব্যথা দিল? একটু আগে তো তোমরাই আমাকে মারলে, আমি তো মাধবকে এই প্রসাদ দিয়ে এসেছিলাম, ওর প্রতিটা আঘাত আমার অঙ্গে এসেছে, ও যে আমার প্রাণ। এই হলো আমার ভক্তবৎসল জগন্নাথ। ধন্য এই গ্রাম। আজকের দিনে যাদের এই রথযাত্রা এই গ্রামে হয়েছে, জগন্নাথের নাম উচ্চারণ হয়েছে, ধন্য আজ এদের আঙিনা, যারা কাঙাল হয়েও আপনাদের মতো মহত ভক্তের চরণধুলি পেয়ে ধন্য হয়েছে। আসুন আজ রথযাত্রার শুভ দিনে ওই সংকল্পই করি, প্রভু আমার জীবনে যে কটা দিন বাকি আছে, যেটুকু সময় বাকি আছে, আমি যেন তোমার পথেই জীবনের যাত্রাটা শুরু করতে পারি। রথযাত্রা মানে শুধু রাস্তায় রথ টানা নয়, আমার যাত্রাটা যেন তোমার চরণের দিকেই হয়, তোমার দিকেই হয়, আমি যেন ভুল পথে আর না যাই। ধন্যবাদ দেই আমাদের হৃদয় দাদের, যশোর থেকে, তালা থেকে পার্থবাবু সহ এরা যে এসেছে, জানি না এরা কিসের টানে আসে, তবে এদের মতো ভক্ত যারা দূর দূরান্ত থেকে কৃপা করতে, দিবকদা তো গুরু আশ্রমেই ছিলেন, চলে এসেছেন যে হরিকথা হবে। তো যারা এমনি করে ত্যাগ স্বীকার করে হরিকথায় আস্বাদনে ব্রতী হয়েছেন, আপনাদের জগন্নাথের কৃপা হোক, বলভদ্রের কৃপা হোক, আমাদের সুভদ্রা দেবীর কৃপা হোক। আর একটা অনুরোধ, এই ব্রজবিটি মেয়েটাকে আমি বুঝতে পারি না, আমি জানি না ওরা বছরে এক দুইবার এভাবে ওনাদের অপরিসীম কৃপা বাড়ি বর্ষিত হোক এই প্রার্থনা করে আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম।